হ্যালো গাইস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো। তো welcome to Trisha drawing art. তো এই চ্যানেলটা মানে বুঝতেই পারছো তোমরা যে আমি কিসের জন্য খুলেছি। তো এখানে আজ এই ভিডিওতে আমি আমার কিছু ড্রয়িং দেখাবো, যেগুলো মানে আমারই তৈরি করা আর কি। তো চলো দেখা যাক সেই ড্রয়িংগুলো কেমন হয়েছে। তোমাদের পছন্দ হলে নিশ্চয়ই তোমরা একটু লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে বলবে। তো এই চ্যানেলের পরপর ড্রয়িংয়ের ভিডিও আসতেই থাকবে, তো তোমরা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো আমার ড্রয়িংগুলো তোমাদের আজকে আমি দেখাই।
দেখো, এটা খুব সুন্দর, অনেকদিন আগের এটা বানিয়েছি, তো আমি দেয়ালে থাকে। তো তারপর ড্রয়িংটা আমি দেখাবো। এটাও অনেক দিনেরই বানানো, এটাও আমার দেয়ালেই লাগানো থাকে, খুব সুন্দর লাগে আমার এটা। তারপরের ড্রয়িংটা হচ্ছে এটা, এটা একটা গণেশের ড্রয়িং, দেখতেই পাচ্ছ তোমরা সকলে।
এই ড্রয়িংটাও আমার খুবই প্রিয়, আমার খুব পছন্দের একটা ড্রয়িং। এটা একটা। তো এ একটা ড্রয়িং দেখতেই পাচ্ছ তোমরা নিশ্চয়ই, শিব পার্বতী। এটাও একটা পেনানিক, পেনানিক এটাকে। এই ড্রয়িংটা আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, তোমরা সেখান থেকে নিশ্চয়ই দেখে নিয়েছো। তো যারা দেখোনি তাদের জন্য আমি এটা দিলাম, এই ড্রয়িংটা। এই ড্রয়িংটা আমার সব থেকে পছন্দের ড্রয়িং, এই ড্রয়িংটা আমার খুবই পছন্দের। আর সত্যি করে বলতে গেলে যে আমার খাতায় সব থেকে বেশি ড্রয়িং কৃষ্ণেরই থাকে, কারণ আমার কৃষ্ণের ড্রয়িং করতে খুব ভালো লাগে। তো এই ড্রয়িংটা আমার সব থেকে ভালো কৃষ্ণ ড্রয়িং। তোমাদের তো ড্রয়িং আমি দেখিয়েই দিলাম, তো তোমাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও। তো কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। তো এখনকার মতো টাটা।